হাই গাইস, আজকে আমরা মানিকাশহর গিয়েছিলাম।
গোল দাদুকে দেখি
আজকে মকর সংক্রান্তি, তাই মানিকাশহর চিনাকুড়ি মানিকাশহর অনেক ভিড় হয়।
না ফিরাই গেছে।
আমরা ছোটো থেকে এখানে যাচ্ছি। আর আমাদের সঙ্গে নতুন যে আমার একটা ফ্রেন্ড রয়েছে, ও কখনোই যায়নি, আজ প্রথমবার গেছে।
জলটা হ্যাঁ উঠিল।
তাই আমি সব কিছু ওকে বলছি।
আগেবার আমাদের
কিন্তু এখানকার মানুষের ভিড়টা একটু অনেক বেশি থাকে প্রত্যেক বছর, কোনো বছরই কম হয় না।
এক জায়গায় ছিল, এক গাড়ি রেখেছিল একদম নদী ধারে আমাদের।
এমনকি লকডাউনও এরকম প্রচণ্ড ভিড়, মানিকাশহরে প্রচণ্ড ভিড়ই হতো।
নদী ধারটার নাজারা দেখবি। শোন, আমি বলছি মানুষ এ বলে কত পারছিস তো কি এমন আছে যেখানে লোক কোটি লোক দেখতে পাবে, কোটি কোটি লোক মানে
অন্য কোনো জায়গাতে আমরা তো বেশি যেতাম না, সামনে ছিল মানিকাশহর, চিনাকুড়ির সামনে, এখানে খরচ কম, তাই আমরা সব চলে যেতাম।
চালু আছে।
এই আমার বান্ধবী চটি খুলে এসে নদী ডিঙিয়ে নিল, নদীতে জল রয়েছে। আর ছেলেরা এখানে প্যান্ট ট্যান্ট খুলে পদে হাফ প্যান্টে পরে দেখতেই পাচ্ছেন ঠান্ডার মধ্যে, তবু ওরা খেলা করছে, পাগুলো মানে বালিতে টুপে দিচ্ছে। হয়তো আপনারাও কখনো এরকম খেলেছেন। আগেকার দিনগুলো আমাদেরও খুব মনে পড়ে যে আমরা এরকমভাবে গর্ত করতাম যেখানে জল বা বের হয়ে আসতো। সেই ছেলে আমার এখন ওগুলো করছে। আর এই আমার বান্ধবী আর বান্ধবীর বর, ওরা দুজনেই কিন্তু নাস্তা করছে। এরা দুজন দুজনকে খুব ভালোবাসে, খুব মানে ভিডিও বানায়।
হ্যালো গাইস, আমার দেখুন পিকনিক হচ্ছে কি মানিকাশহর,
আর আমার ছেলেও আজ বলছিল মা আমি ব্লগ বানাবো, তাই ও ব্লগ বানাচ্ছে, কিন্তু সেরকমভাবে ব্লগ বানাতে পারছে না।
দেখছো
আর ওই আমার একটা বান্ধবী দাঁড়িয়ে আছে, ও কিন্তু ব্লগে হাই করছে, দেখুন ও হাই করে জানিয়ে দিয়েছে।
দেখছো সবাই ভিডিও বানাবো।
আর আমার বান্ধবীর ছেলেও হাই বলে দিয়েছে।
হাই করে দাও।
আর দুজন খুব কি বলবো, দুজন নাস্তা করছে, ওরা খুব খিদে পেয়ে গেছে ওদের।
দেখতে পাচ্ছ খাইছে কত, কত খিদা লেগেছে কি বলবো, এত খাইছে না।
আমরা কিন্তু সাইডে বসে আছি, ছেলেও খেলা করছে, বদমাইশি করছে।
আর মেয়েদের তো ভিডিও ভিডিও আমাদের দেখতে পাচ্ছ।
নদী ধারে গেছি আর বদমাইশি না করলে চলে?
আর এই আমার ভাইটা দেখো কি করছে, একটা এত বড় গোল বানালো,
এই বয়সে সবাই বদমাইশি করে, কিন্তু মা বাবা তো তাই বকতে হয়।
দেখতে পাচ্ছিস? দেখছো?
আর আমাদের সময়টা একটু আলাদা ছিল, এদের সময়টা অনেকটা আলাদা।
হাই সবাই হাই করছে যে।
আমাদের স্কুলে পাঁচ বছর পর যাওয়া হতো, কিন্তু এদের তিন বছরেই স্কুলে মানে স্টার্টিং হয়ে যায়, তার জন্য এদের খেলাধুলাটা অনেকটা কমই হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ মানিকাশহরের ভিউটা, নাজারাটা একদম সব জায়গায়।
কিন্তু আস চেষ্টা করি যতটা পারে ততটা খেলা খেলতে পারে বা সময় দিতে পারে, যতটা সময় দিতে পারে ততটা সময় দেওয়ার চেষ্টা করি যে ছেলেরা যেমন খেলাধুলা করতে পারে, একটু ভালো থাকতে পারে।
ঠিক আছে ভাই, আমাদের পিকনিক হয়ে গেছিলো, কিন্তু এখন আবার পিকনিকটা স্টার্ট হলো। আরবার প্রথমে জানাবো। Bye bye friend, bye.
আমার ছেলে কিন্তু ডিজে শুনে প্রচণ্ড নাচ করছে, কিন্তু আমার বোন বান্ধবীর ছেলে ও মোবাইলে নিয়ে পড়ে আছে। এ দেখছেন আমার বান্ধবী আর আমরাও খুব ডান্স করছি, আমাদেরও খুব ভালো লাগছে। একসাথে সবসময় তো হতে পারি না, তাই কিছু কিছু ক্ষেত্রে আমরা একসাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া একসাথে হলে খুবই ভালো লাগে। তাই আমরা দুজন খুব একসাথে থাকার জন্য।